এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন মেয়র গৌতম দেব। এদিন দুপুর নাগাদ মেয়র গৌতম দেব এরপরে ভেঙে পড়া ব্রিজ পরিদর্শন করেন। এর পাশাপাশি দার্জিলিং জেলাশাসক ও সাধারণ মানুষের সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলে যান। যদিও পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে এবং মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন মিরিকের এই জায়গাটা, জলপাইগুড়ির যেসব জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে যেতে। শিলিগুড়ি পুরনো গ্রামের বত্রিশ নম্বর ওয়ার্ডের যেখানে বাড়িতে জল ঢুকেছে সেদিকেও আস্তে আস্তে এখন জলটা নামা শুরু করেছে। মাটিগাড়াতেও বেশ কিছু বাড়িতে জল ঢুকে গেছে, সেখানে ডিএমএইচডিও ছিল, সেখানে ত্রাণ সামগ্রী ত্রিপল দেওয়া হয়েছে। এর পাশাপাশি দুধিয়ার একটি ব্রিজ ক্ষতিগ্রস্ত হয়েছে, কিভাবে বিকল্প ব্রিজ তৈরি করা যায় তা নিয়েও কথা হয়েছে জেলাশাসকের সঙ্গে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে কি আপনি দুধিয়াতে?
আপনি ডেফিনেটলি মুখ্যমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে এবং উনি আমরা ভিসিও করেছেন, উনি উনি আমাকে বলেছেন যে মিরিকের এই জায়গাটা, জলপাইগুড়ি আর শিলিগুড়ি যে এরিয়াগুলো এফেক্টেড আছে সেই জায়গাগুলো যাও। ইনফ্যাক্ট ওনার সাথে ওনার নির্দেশ পেয়ে আমি সকালবেলা সাড়ে নটা থেকেই এই জায়গাগুলোতে আছি। বত্রিশ নম্বর ওয়ার্ড পুর নিগমের সেই জায়গাটা বাড়িতে প্রচুর জল ঢুকেছিল, কিন্তু লক গেটগুলো খুলে দেওয়াতে জল নেমে গেছে। একটা দুটো বাড়িতে জল আছে, এটা পাম্পিং করে আমরা বার করে দিচ্ছি। রিলিফ ক্যাম্প হয়েছে এবং আমরা ফুড মেটেরিয়ালস, ত্রিপাল, অন্যান্য জিনিসপত্র দিয়ে এটা ব্যবস্থা তাদের করছি। পশ্চিম ধনতলায় প্রায় এক কিলোমিটার একটা ব্রিজের প্ল্যানিং, ব্রিজ নয় একটা বাঁধের প্ল্যানিং চলছে। আগে মন্ত্রী যখন এসেছিলেন, সেচ মন্ত্রী, তখন সেই পরিকল্পনাটা চলছিল, সেটা এগোবে, সময় ওটা করা হবে। কিন্তু নদী বাঁধ যেটা আছে জায়গায় জায়গায় ক্ষতিগ্রস্ত, সেটা জরুরি ভিত্তিতে মেরামত করতে হবে।
মেয়র স্যারও আমার সঙ্গে এসেছেন। আমাদের পিডাব্লিউডির সব টিম আছে, সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে নিয়ে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার। এখন যেটা মিরিক সঙ্গে কানেক্টিভিটি লস হয়েছে সেটা নিয়ে আমরা ভাবছি কি কীভাবে রিজিউম করা যাবে, এটাই।
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন nine eight three six five five one five three four, ঠিক এই নাম্বারে।